হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন, আমিও ভালো আছি। ভালো আছে আমার বাগানের সমস্ত গাছগুলো। একটা জলপদ্মের গামলার পাতাগুলো সবই হলুদ হয়ে আসছিল, ফুল দেওয়া বন্ধ করে দিয়েছিল, নতুন পাতা একদমই আসছিল না। যদিও বা নতুন পাতা আসছিল সেগুলো ছোটই থাকছিল, তাই গামলার পাতাগুলো সমস্ত পাতা কেটে দিলাম। কিছুটা মাটি অন্য গামলায় সরিয়ে নিয়ে গামলাটা উল্টে দেখি টিউবারে ভর্তি হয়ে গেছে। এই গামলাটায় কিন্তু অনেকগুলো টিউবার পাবো। দেখতেই পাচ্ছ টিউবারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর, প্রায় ছয় থেকে সাতটা টিউবার কিন্তু পাবো, ছোট বড় সব মিলিয়ে। টিউবারগুলো কিন্তু বেশ ভালো। এগুলো পরিষ্কার জলে ভাসিয়ে রেখে গ্রোথ শিকড় তৈরি করে নিয়ে আবারও নতুন করে মাটি তৈরি করে কিন্তু বসাবো। কিভাবে আমি পদ্ম গাছ রিপোর্ট করি সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গামলার গাছটার সমস্ত পাতা কেটে দিই, তারপর কিছুটা মাটি সরিয়ে নিয়ে অন্য একটা ফাঁকা গামলায় গামলাটা উল্টো করে দিয়ে থাকি। তারপর কিন্তু টিউবারগুলো এভাবে সাবধানতার সাথে বার করে কেটে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবারও পরিষ্কার জলে ভাসিয়ে রাখি। সরাসরি সূর্যের আলোতেও ভাসিয়ে রাখতে পারি, আবার ছায়াযুক্ত স্থানেও কিন্তু রাখতে পারি, কোনোটাই কিন্তু অসুবিধা নয়। তবে আমি কিন্তু সরাসরি রোদেই রাখি। এই টিউবারগুলো ভাসিয়ে রেখে গ্রোথ শিকড় তৈরি করে নিয়ে তবে যদি আমরা বসাই তাহলে গাছের গ্রোথ খুব ভালো হয়, গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। এক হাতে এই টিউবারগুলো কাটছি আর এক হাতে কিন্তু ফোনটা দিয়ে তোমাদের জন্য ভিডিও করছি, তাই মাঝে মাঝে একটু অসুবিধা কিন্তু হতে পারে। এই গামলাটা থেকে অনেকগুলো টিউবার পাবো। আবারও কিন্তু নতুন জায়গায় প্রতিস্থাপন করে নতুন গাছ করব। আশা করব যে গাছগুলো এখন আমি করব ফুল পাবো, কারণ কয়েকদিন আগেই কিন্তু কাবেরীর টিউবার প্রতিস্থাপন করেছিলাম, মাত্র দশ দিনেই কিন্তু কুড়ির দেখা পেয়ে গেছি। তারপর আরও অন্য একটা ভ্যারাইটি আমি কিন্তু প্রতিস্থাপন করেছিলাম, তাতেও কিন্তু কুড়ি আসছে দেখতে পেয়েছি। প্রায় এক মাস মতো কিন্তু এখনও সময় আছে, এখনও টিউবার বসিয়ে আমরা কিন্তু গাছে ফুল পেতে পারি। তবে আমি কিন্তু মাটি সবসময় তৈরি করছি সরিষার খোল দিয়ে। সরিষার খোল দিয়ে মাটি তৈরি করে আমি কিন্তু গাছ খুব ভালো পেয়েছি, ফুলের সংখ্যাও কিন্তু বেশ ভালো পেয়েছি। খাবার হিসাবেও কিন্তু খাবারের সাথে আমি এই সরিষার খোলটা অ্যাড করে থাকি। বর্তমানে এই টিউবার প্রতিস্থাপন করার পনেরো থেকে ষোলো দিনের মধ্যেই কিন্তু চার থেকে পাঁচটার বেশি পাতা চলে আসছে। যখনই দেখব ছ থেকে সাতটা পাতা চলে আসছে, তখন কিন্তু আমি খাবার দিতে পারি। এই রকম আমি কিন্তু দুটো গামলাতে করেছি, তাতে কিন্তু ফল খুবই ভালো হয়েছে। খুব তাড়াতাড়ি ফুল পেয়েছি, ফুলের সংখ্যা বেশি পেয়েছি, আর গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। ছোট বড় সমস্ত জায়গার আমার পদ্ম গাছগুলো কিন্তু এবছর খুব ভালো ফুল পেয়েছি। সামনেই কিন্তু শীত আসছে, শীত পড়ে গেলে কিন্তু সমস্ত পদ্ম গাছগুলো ঘুমিয়ে পড়বে। সেই সময় কিন্তু এই গাছগুলো রিপোর্টও করা যাবে না, আবার খাবারও কিন্তু দেওয়া যাবে না। তখন কিন্তু জল আবার ফেলে দেওয়াও যাবে না, জল কিন্তু জমিয়ে রাখতে হবে। তিন চার দিন পর পর কিন্তু জল কিন্তু পরিষ্কার করতে হবে বা পরিবর্তন করতে হবে, তা না হলে মশার আক্রমণ হবে। জল পরিষ্কার থাকলে কিন্তু ভালোই থাকবে। অনেক সময় দেখা যায় অনেক গাছের পাতা একদমই থাকে না, আবার কিছু কিছু গাছের এক দুটো পাতা থাকে। যে গাছের পাতা একদমই থাকে না, এটা কিন্তু ভাবা যাবে না যে গাছটা মারা গেছে। শীত শেষ হলে কিন্তু সেটা থেকে আবারও নতুন পাতা আসতে শুরু করবে, তখন কিন্তু রিপোর্ট করে নতুন গাছ তৈরি করে নিতে পারবো আমরা।